বটে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে বালুদার সাথে আজকে এই মঞ্চে রয়েছি। আমি বালুদাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আমি ধন্যবাদ জানাই আমার একদম ছোট ভাইয়ের মতো আপনাদের এখানকার খুব জনপ্রিয় প্রাক্তন চেয়ারম্যান নীলিমেশকে, যে আমাকে আজ আমন্ত্রণ জানিয়েছে, এর জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আজ শুভ উদ্বোধন করতে চলেছেন ফ্রেন্ডস আনলিমিটেড। আমরা অভিনন্দন জ্ঞাপন করছি ফ্রেন্ডস আনলিমিটেড।
মঞ্চে উপস্থিত রয়েছেন আমার সকল প্রিয় মানুষ, যেমন আপনাদের চেয়ারম্যান হাবড়া নারায়ণদাকেও আমি ধন্যবাদ জানাই।
আর অল্প সময়ের মধ্যেই হাবড়ার মানুষের আকাঙ্ক্ষা সেই আজ শুভ উদ্বোধন আর অল্প সময়ের মধ্যেই অনুষ্ঠিত হবে যশোর প্রাশস্ত এই আলোক পথ চলতি মানুষ।
আর ঝন্টুদার সঙ্গে তো আমার আর আপনাদের নতুন করে বলার কিছু নেই। এই গণেশ চতুর্থী উপলক্ষে যে পুজো, এই পুজো উপলক্ষে আমি আপনাদের না আসলেই বুঝতে পারতাম না যে এত সংখ্যক মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা রয়েছে, যেটা নীলিমেশ বারবার বলছিলেন এবং আপনাদের চেয়ারম্যানও বলেছেন নারায়ণ সাহা, যে বালুদা এই শুভ সূচনা করেছিল।
আমরা ফ্রেন্ডস আনলিমিটেডের পক্ষ থেকে বলছি, জ্যোতিপ্রিয় মল্লিকের উপস্থিতির মধ্য দিয়ে এবং বিশিষ্ট গুণীজন ব্যক্তি
এটা তো ঠিক যে বালুদা আমাদের কাছে প্রিয় মানুষ, বালুদা হিসাবে জ্যোতিপ্রিয় মল্লিক থেকে আমাদের কাছে বালুদা হিসাবে বেশি প্রিয়।
প্রত্যেক বছরের মতো যে গণেশ বন্দনার আয়োজন করা হয়েছে, এই মঞ্চ আলো করে আমাদের হাবড়ার প্রায় আমাদের দলের সর্বস্তরের নেতৃত্বরাই রয়েছে।
তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমার ছোট বোন
বিশেষ করে যে মানুষটা আমাদেরকে পথ দেখান, রাজনীতিতে কিভাবে চলতে হবে, কিভাবে মানুষের সঙ্গে মিশতে হবে, একদম বট গাছের মতো আমাদেরকে আগলে রাখেন, ছায়া দেন।
এবং উত্তরীয় পরিয়ে একটু জোরে, এবার একটু জোরে করতালি হয়ে
হাবড়ার বিধায়ক নগর উপকার সম্মানীয় জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় মঞ্চে উপস্থিত রয়েছেন।
নেহালকে পুষ্প নেহালকে পুষ্পস্তবক দেবে সঞ্জয় সাহা।
হাত ধরেই এই গণেশ পুজোর আমাদের পথ চলা শুরু হয়েছিল এবং হাবড়ার বুকে প্রথম চব্বিশটা ওয়ার্ডে আমাদের বালুদা বলেছিলেন সমস্ত ওয়ার্ডে আমাদেরকে গণেশ পুজো শুরু করতে হবে এবং চব্বিশটা ওয়ার্ডেই আমাদের গণেশ পুজোর শুরু হয়েছিল।
আমাদের মাননীয় বিধায়ক ঢুকছেন, তাই একটু আমরা বালুদার জন্য হাততালি হোক। এইবার আমরা বরণ করে নেব হাবড়া পৌরসভা আমাদের
সেই গণেশ পুজো এখনও কিন্তু আমাদের সব জায়গায় চলছে।
অত্যন্ত কাছের মানুষ বালুদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তার জন্য একটা জোরে হাততালি হয়ে যায়।
সত্যিকারেরই হাবড়ার যদি গণেশ পুজোর কেউ স্রষ্টা থাকেন সত্যিকারেরই, তিনি হচ্ছেন জ্যোতিপ্রিয় মল্লিক।
আমাদের হাবড়া পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাই
তিনি আমাদেরকে
প্রাক্তন প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ উপস্থিত হয়েছে, সমস্ত ওয়ার্ডের জনপ্রতিনিধিবৃন্দ এবং প্রাক্তন জনপ্রতিনিধি, আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও নমস্কার জানাই।
শঙ্কর ঘোষ। হাবড়ার জন্য এই দুজন মানুষের করছেন, একজন চোদ্দ বছর ধরে হাবড়ার জন্য করছেন আর একজন পাঁচ বছর বিধায়ক এবং দশ বছর পৌর প্রধান হিসাবে করেছে। আর একটু জোরে হাততালি প্রয়োজন আছে।
এখানে জয়রাম উপস্থিত আছে, আরো অনেক আমাদের, কি বলবো, এরা সব আমাদের ছেলের মতো, দেখে খুব ভালো লাগছে।
খান নারায়ণ চন্দ্র সাহা নারুদার জন্য একটা জোরে হাততালি হয়ে যায়।
এবং সেই সঙ্গে সমস্ত মেয়েদের হাতে পুজোর উপহার তুলে দেওয়া হবে, এটা একটা বিরাট আনন্দের ব্যাপার।
চেয়ার, তিনটে চেয়ারের ব্যবস্থা করো,
পুজোর সময় এত মানুষকে এই উপহার দেওয়ার মধ্য দিয়ে যে
একেবারে পিছনে রয়েছে। সুজয়কে বলবো পূর্ণদা।
তাপস চ্যাটার্জি পুনাতে ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
আন্তরিকতা, যে ভালোবাসা প্রকাশ পায়, সেটা বোধহয় কোনো মূল্য দিয়ে হয় না। আমি এই।
আনলিমিটেড ক্লাবের উদ্যোগে যে গণেশ পুজো,
আমি অনুরোধ করব শৈলেন শাহ, মনোজ রায়,
এই গণেশ পুজো আজকে এই মঞ্চে আছেন, আমাদের সঞ্চালনা করছেন আমাদের প্রাক্তন চেয়ারম্যান, সকলের প্রিয় মানুষ নীলিমেশ দাস মহাশয় মঞ্চে আছে।
আমরা পুজোর উপহার, আমরা কোনো দান নয়। আমার পরিবারের মায়েরা, বোনেরা, দিদিরা, বৌদিরা রয়েছেন দেড় হাজার। আমার ভাগ্নে উদিতজি, তাকে আমরা বরণ করে নিচ্ছি।
আমাদের সকলের প্রিয় মানুষ হাবড়ার বিধায়ক, প্রাক্তন মন্ত্রী মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় মঞ্চে আছেন।
একবার জোরে হাততালি হয়ে যায়। এবার আমরা কমলেশ্বর পাঠকজিকে আমরা
আমাদের বনগাঁ আমাদের প্রাক্তন বিধায়ক, প্রত্যেকবারই আসি। এই গণেশ পুজো দশ বছর পূর্তি হচ্ছে। এই গণেশ পুজো আমার মনে আছে। এই গণেশ পুজো আমাদের হাবড়ার বিধায়ক দাদা তখন খাদ্যমন্ত্রী, এই গণেশ পুজোর শুভ মানে শুভ উদ্বোধন।
এই মঞ্চে আমাদের বিধায়ক এবং আমাদের সকলের সাথী এবং আমাদের বিভিন্ন আন্দোলনের লড়াইয়ের যিনি প্রথম সারিতে থাকেন জ্যোতিপ্রিয় মল্লিক, বনগাঁর বিধায়ক, প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস, বৌদি শ্রীমতী তপতি দত্ত, যে সংস্থাটি গড়ে উঠেছে তার যে মাথায় আছে নীলিমেশ এবং অন্যান্য বন্ধুরা, এই আনলিমিটেডের আজকে যে প্রোগ্রাম, যে কর্মসূচি, তাকে স্বাগত জানাই। আজকে বহু মানুষের হাতে বস্ত্র উপহার তুলে দেওয়া হবে এই মঞ্চ থেকে, তাকেও ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং সকলের সার্বিক সাফল্য কামনা করি। সিদ্ধিদাতা গণেশ।
হাবড়া থেকে শুরু হবে। পুজোর পর অন্তত সাত আট হাজার মানুষকে আমরা লুচি এবং ছোলার ডাল দুপুর থেকে শুরু হবে, সন্ধ্যে অবধি চলবে। সাত আট হাজার মানুষকে লুচি ছোলার ডাল, পরশুদিন খিচুড়ি হবে। এটা আমাদের কন্টিনিউ চলবে দাদা। তা আমি পাঁচজনকে এক এক করে তুলে দিতে বলবো। কৃষ্ণ দাদা আর বেরো, দাদা তুলে দিচ্ছে এখান।
আমি সর্বপ্রথম আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই ভাই নীলিমেশকে। এই পুজোটা স্টার্ট করার আগে একসময় আমরা বসেছিলাম যে পুজোটা করা যাবে কি করা যাবে না। আট বছর আগে এই পুজোটা স্টার্ট করা হয়। সেদিনই আমরা সিদ্ধান্ত নিই হাবড়ার প্রতিটি ওয়ার্ডে একটি করে সিদ্ধিদাতার পুজো হবে, গণপতি পুজো হবে। এবং হাবড়ায় আজকে অনেক পুজো করছে।
এখানে উপস্থিত আমার অত্যন্ত প্রিয় বৌদি, আমি বৌদিই বলি, তপতি দত্ত, প্রাক্তন বিধায়ক ও প্রাক্তন, একটা হাততালি দিন ওকে, একটা হাততালি দিন সবাই মিলে। রয়েছেন পৌরসভার চেয়ারম্যান। দুর্গাপূজা শুরু হয়ে গেল, জেনে রেখে দিন। এই গণেশ গণপতির পুজো দিয়ে কিন্তু আমাদের স্টার্ট বাংলায়। সব প্যান্ডেল প্রায় হাফ হাফ জায়গায় প্যান্ডেল কমপ্লিট। আমি একটা পুজোর সাথে যুক্ত আছি, সেই পুজোটা হচ্ছে কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব, খুব বড় পুজো। আমাকে কালকে এসেছিল কর্মকর্তারা, আমি জিজ্ঞেস করলাম পুজোর কি অবস্থা, বলে আমাদের প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। অধ্যাপক সৌগত রায়ও আছে এমপি ওই পুজোর মধ্যে। সুতরাং হাবড়া তো প্রচুর ইয়ে পুজো হয়, দুর্গা পূজা হয়। এবছর আমরা হাবড়ায় দুশো নব্বইটা দুর্গা পূজাকে এক লক্ষ দশ হাজার টাকা করে দিই।